আসসালামু আলাইকুম viewers, welcome back to Arbisha's vlog. তো অনেক দিন পর আপনাদেরকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের one of the most beautiful 5 star hotel and restaurant Baywatch. এটা হচ্ছে একদম ইনানি বিচের পাশেই। এটা সেনাবাহিনীদের আওতায় হয়েছে, বেশ কিছুদিন হলো এটা লঞ্চ করেছে। তো আমরা ভিতরে এন্ট্রি করছিলাম, তো কেউ আবার সিএনজি দেখে চিপ ভাইবেন না, এটা কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস অ্যান্ড ডিমান্ডিং একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট যাই বলেন। তো আমরা ভিতরে প্রবেশ করছি। তো বাহির থেকে দেখতে যতটা না সুন্দর, আসলে ভিতরে ঢুকলে এটার সৌন্দর্যটা আরও বেশি উপলব্ধি করতে পারবেন। আসলে বাহির থেকে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে যদি ভিতরে ঢুকতে পারেন আপনারা, কি বলবো, মনে হবে যে এখানেই থেকে যাই। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে কিন্তু একটা রাত থাকতে গেলে আপনাদেরকে অনেক বেশি টাকাও গুনতে হবে। তো যারা থেকেছেন তারা তো জানেনই, আর যারা থাকেনি তারা তো আমার মতো গরিব। তো যাই হোক, একদিন যে ঘুরতে গিয়েছি এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা কিন্তু কিছু ফটোশ্যুট করছিলাম। আর এই তো আরবিশা গুটি গুটি পায়ে চলে আসছে। মাশাআল্লাহ, ও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আপনারা অনেক দিন পর ওকে দেখছেন, ও কিন্তু তখন অনেকটা ছোট ছিল। তো এটা কিন্তু ও অসুস্থ ছিল, তো ওই সময়কার ভিডিও এটা, বেশ কিছুদিন মানে রমজানের আগের ভিডিও, যাই হোক। তো উপর থেকে ভিউটা জাস্ট ওয়াও, আমেজিং, কি বলবো, মানে আমার কাছে মনে হয় কি যে 5 স্টার হোটেলগুলোর মধ্যে এটা একটা বেস্ট, কারণ আপনি এখানে একদম একটা সি ভিউ পাচ্ছেন, প্লাস লাক্সারিয়াস একটা 5 স্টার হোটেল। এটা নিয়ে তো কোনো কথাই হবে না। অনেক সুন্দর অ্যান্ড মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আমরা আজকে লাঞ্চ করব। তো আমরা গিয়েছিলাম সেন্ট মার্টিন, তো ফেরার পথে কক্সবাজারে ভাইয়ার এখানে ছিলাম, আমার আপু ঘুরতে আসছিল। তো ভাইয়া আমাদেরকে বলল চলো তোমাদেরকে নিয়ে আজকে একটু ঘুরে আসি। তো আমরা জানতাম না ভাইয়া আজকে আমাদেরকে এখানে খাওয়াবে, আমরা তো পুরাই সারপ্রাইজড। ভাইয়ার আগে থেকে প্ল্যান করা ছিল এখানে আসবে, আমরা জানতাম না আর কি। তো আমরা এখানে প্লেস খুঁজছিলাম আসলে কোথায় বসে লাঞ্চটা করা যায়। এখানে আমার আপু, আমার আপুর ছেলেমেয়েরা সবাই। তো আমরা রিসেপশনে আপনাদেরকে একটু তার আগে রিসেপশনটা ঘুরিয়ে দেখাই। তো রিসেপশনে আমরা কিছুটা সময়, বেশ কিছুটা সময় বসে সময় কাটিয়েছি, কারণ আমাদের এটা মানে এত বেশি ভালো লেগেছে এবং আপনারা ঢুকলে আপনাদের কাছেও আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর এখানে গিয়ে আপনার মনে হবে যে আপনি ইউরোপ বা ইউএসের কোনো কান্ট্রিতে ঘুরতে গিয়েছেন, মনেই হবে না বাংলাদেশে এত সুন্দর একটা কি বলবো 5 স্টার হোটেল হয়েছে কক্সবাজারে। অনেক সুন্দর সি ভিউ প্লাস কি বলবো মনোমুগ্ধকর একদম পরিবেশ। তো এখানে কিন্তু বাচ্চারা সুন্দর খেলাধুলা করছিল। এখানে আমরা আরও কিছু ফটোশ্যুট করলাম, শুধু আমরাই না আরও অনেকেই অনেক ফটোশ্যুট করছিল। তো এখানে কিন্তু সুইমিং পুলের ব্যবস্থাও ছিল। তো আমরা অনেক ইচ্ছা ছিল যে এখানে সুইমিং করব, তো সাডেনলি আসা এই জন্য আর কিছু হয়নি। তো যাই হোক, এখানে আমরা আজকে আমাদের লাঞ্চটা সেরে নেব। এখানে কিন্তু অনেক বাঙালি ফুড আইটেমও ছিল, বুফে আইটেমও ছিল। তো আমরা আমাদের লাঞ্চটা করে নিয়েছি। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।